নমস্কার, আমি সংযুক্তা। সবিনয় নিবেদন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আমরা সবাই তো জানি বলুন, অন্ধকার রাত কাটলেই ভোর হয়। কিন্তু যেই মেয়েটি লিখতে ভালোবাসে তার ভোরটা আসতে দেরি হলো বেশ কিছু বছর। বাড়ির মানুষ বলেছিল, লেখালেখি কি হবে? সমাজ বলেছিল, মেয়েরা লেখালেখি করে না, বাড়ির কাজ করে। তবু সে লিখতে চেয়েছিল নিজের গল্প নিজের হাতে, গড়তে চেয়েছিল নিজের জীবনের গল্প। সেই মেয়েটি শেষ পর্যন্ত একজন লেখিকা হল। তার যুদ্ধ, তার জয়, তার গল্প আজ আমরা শুনব। গল্পের নাম স্বপনচারিণী। নিঝুম রাতের আঁধারে চাঁদের আলো পড়ে রজনীগন্ধার বাগানে। শহরের কোলাহল থেকে অনেক দূরে নির্জন এক গ্রামে বাস করে মৃন্ময়ী, একজন স্বপনচারিণী। ছোটবেলা থেকেই তার চোখে ছিল স্বপ্ন, এমন এক জীবন যেখানে সে নিজেকে খুঁজে পাবে, যেখানে তার পায়ে কেউ নিয়মের শেকল পরিয়ে দেবে না, শৃঙ্খল মুক্ত হয়ে নিজের মতো করে বাঁচার অধিকার থাকবে। কিন্তু সমাজ, সে তো স্বপ্ন দেখতে শেখায় না, বরং বহু নিয়ম আর রাজনীতির বেড়াজালে আবদ্ধ করে রাখে। মৃন্ময়ীর বাবা মা চেয়েছিলেন সে একজন আদর্শ মেয়ে হয়ে উঠুক, অন্য দশজনের মতো সংসার গুছিয়ে রাখুক, সাদামাটা জীবন কাটাক। কিন্তু মৃন্ময়ীর ছিল গগনচুম্বী আকাঙ্ক্ষা। সে ভালোবাসত লিখতে, আঁকতে, গান গাইতে। তার কল্পনার জগৎ এতটাই বিস্তৃত ছিল যে সে যখন একবার কলম ধরত, তখন বাস্তবতার কঠিন পাথর চূর্ণ হয়ে যেত তার খাতার পাতায়। একদিন এক শহুরে প্রকাশক তার লেখা পড়ে বিমুগ্ধ হয়ে তাকে সুযোগ দেন। কিন্তু বাড়িতে এই খবর জানানো মাত্রই ঝড় বয়ে যায়। একজন মেয়ে আবার লেখক হবে, এটা কোনো মেয়ের কর্ম নয়, এমন প্রশ্ন ছুড়ে দেয় সমাজ। মৃন্ময়ীর মা কেঁদে ফেলেন, বাবা চরম রেগে যান। আত্মীয়রা ফিসফিসিয়ে বলতে থাকে, মেয়েটা বিগড়ে যাচ্ছে।
কিন্তু মৃন্ময়ী জানত তার এই স্বপ্ন শুধু তার একার নয়, এই স্বপ্ন সমাজে লুকিয়ে থাকা হাজার হাজার মৃন্ময়ীর, যারা তাদের নিজস্বতা হারিয়ে ফেলে সমাজের অনুশাসনে। সে সিদ্ধান্ত নেয় সে থামবে না। দিনের বেলা সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে রাত্রে লিখতে থাকে। অবশেষে তার বই প্রকাশিত হয় আর তার হাত ধরেই সম্মান ও সাফল্য আসে। যারা একসময় তাকে কটু কথা বলতো, তারাই আজ গর্ব করে বলে, মৃন্ময়ী সে আমাদের গ্রামের সেরা মেয়ে। তবে মৃন্ময়ী জানত তার আসল পরিচয় একটাই, সে একজন স্বপনচারিণী, যে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন পূরণ করে নজিরবিহীন দৃষ্টান্ত করে তোলে। ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। স্বপনচারিণীর মধ্য দিয়ে সবিনয় নিবেদনের পথ চলা শুরু। আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা, আমাদের পাশে থাকুন। পরের দিন আসব আবার একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।